হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে পুজোটাও শেষ হয়ে গেল। এবার যে কি করে পুজোটা কেটে গেল, এটি কাটালাম। আমাদের শিলচরের অবস্থাটা তো খুবই খারাপ ছিল পুজোর সময়। আমি একটা দিনও ভালো করে ঘুরতে বেরোতে পারিনি। সব দিন বৃষ্টি ছিল, 1 ঘন্টা যেতে না যেতেই বৃষ্টি চলে আসে। জানি না মা আগামীতে কি করবে, আমার জানি না। এবারে পুজোর মানে খুবই খারাপ কাটলো, কেন বুঝতে পারলাম না। যতবারই পুজোতে বের হই, অত করে মানে ঘরে ঢুকতে না ঢুকতে ভিজে ভিজে আমাদের ঘরে আসতে হয়। আমার বাচ্চাটাকে খুব জ্বর এসে গেছে। পুজোর দশমীর দিনই আমার পা কেটে গেছে, আমার বড় মেয়েটা সেন্সলেস হয়ে গেছে। মানে বলার মতো না, এবারে পুজোটা কীরকম যে খুব খারাপ কাটলো। তো যাই হোক, মা দুর্গা তুমি আবার যাচ্ছ, আবার ভালোভাবে আসবে, এটাই কামনা করছি তোমার কাছে। সব কিছু যাতে ভালো হয়। তোমার এত এত বড় বড় প্যান্ডেলগুলো ঝড় তুফানে ভেঙে পড়ে গেছে, মানে খুব খারাপ লাগছে মানে দেখে। তো সবাইকে শুভ বিজয়ার প্রণাম জানাচ্ছি, ছোটদেরকে ভালোবাসা। দশমীর প্রথম দিন তো বেরোতে পারলাম না, এত বৃষ্টি ছিল। যাই হোক, 9:30টার পর থেকে কমেছে, কিন্তু ছোটো মেয়েটার জ্বর ছিল, তাই বেরোতে পারিনি। এটা হলো দশমীর দ্বিতীয় দিন। তো এদিনও বৃষ্টি ছিল, কিন্তু আমরা বৃষ্টি আসার আগেই চলে আসছি ঘরে। তো আপনাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল যে পুজোটা জানি না কে আর কীরকম কেটেছে, কিন্তু আমার এত একটা ভালো কাটেনি। আর এখন অবধি আমার মানে পা কাটা, একটা পার মধ্যে লোহা ঢুকে গেছে, খুব ব্যথা করছে, তাই ভয়েসও ভালো করে দিতে পারছি না। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।